যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন এই তীব্র তাপদাহকে উপেক্ষা করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে জুমাবারে মসজিদে সমবেত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সেই আল্লাহ তাআলার শানে শুকরিয়া আদায় করে তো সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আলোচনা করছিলাম নারীর মর্যাদা, এর উপরে আলোচনা করবে ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে একটা আলোচিত বিষয়, যে ব্যাপারে অনেকেই জানতে চেয়েছেন, ফেসবুকে নক করেছেন, সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন কখন? গিয়াসউদ্দিন তাহেরি ভণ্ড একেবারে মানে সোশ্যাল মিডিয়াকে গরম করে রেখেছে। এখানে শেখ আহমদুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহর নবী নবুয়াত পেয়েছেন চল্লিশ বছর বয়সে, বা আল্লাহর নবীর নবুয়াতকাল প্রকাশ পেয়েছে তার চল্লিশ বছর বয়সে, তবে চল্লিশ বছরের পূর্বে তিনি কোন ধর্ম পালন করেছেন বা ইসলাম ধর্ম কি তিনি পালন করেছেন, এরকম একটা প্রশ্ন করেছেন। শুধুমাত্র তিনি প্রশ্নটা পড়েছে, আর এই ব্যাককল তাহেরি ভণ্ড কি করেছে, একেবারে দোষ চাপিয়ে দিয়ে তাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দিয়েছে, মামলা জামলা এটা সেটা করা হবে। প্রথম কথা হচ্ছে, কোন আলেম আর একটা আলেমকে মাসলাগত পার্থক্যের কারণে মামলা হামলা হুমকি ধামকি দিতে পারে না, এটা আলেমের বৈশিষ্ট্যই না, বুঝেন নাই? দুইজন আলেম একটা বিষয়ে তাহকিক করেছে, গবেষণা করেছে, দুইজনের রায় দুদিক দিয়ে গিয়েছে, দুইজনের রায় একদিকে আসে নাই। তো এখন সেই আলেমগুলো কি করবে? একজন আরেকজনের বিরুদ্ধে কেস করবে নাকি, যে সে কেন এই আকীদা পোষণ করলো, আমি কেন এই আকীদা পোষণ করলাম, আমি যে আকীদা পোষণ করলাম সেই আকীদা কেন সে পোষণ করলো না? যদি তারা চিন্তা করে আমরা একজন আরেকজনকে মামলা দিব, তবে মনে করতে হবে ও আলেমের জাতি না, ও আলেমই না।
যদি মাসলাগত পার্থক্য হয়, মাসলা যদি আমার আপনার সাথে না মিলে, তবে আমরা কি করতে পারি? ইলমি মুনাজারা করতে পারি, মুনাকাশা করতে পারি, একে অন্যের সাথে আলোচনা করতে পারি যে ভাই সাহেব আমি বিষয়টা এভাবে এভাবে বুঝলাম, আপনি এভাবে এভাবে বুঝতেছেন, আমারটা ভুল হচ্ছে নাকি আপনারটা ভুল হচ্ছে, এভাবে পরস্পর আমরা আলোচনা করতে পারি। এখন আসি আপনাদেরই অনেকেরই প্রশ্ন যে আল্লাহ নবী তবে নবুয়ত পেল কখন? পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুকে লিখে রেখেছেন। কে নবী হবে, কে কোথায় আসবে, কে কি খাবে না খাবে, সব কিছু লিখে রেখেছেন। এখন একটা হাদিস পাওয়া যায়, ওই যে আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো কখন আপনি নবী হয়েছেন, তখন আল্লাহ নবী আদম আলাইহিস সালামেরও সৃষ্টির পূর্বের কথা বললেন। হাদিস সহিহ। তাহলে এখন তো আমরা বলতেছি যে আল্লাহ নবীর চল্লিশ বছর বয়সে নবুয়াত কাল প্রকাশ পেয়েছে, তাহলে কি আমরা পূর্বের ওই হাদিসটাকে অস্বীকার করলাম, ওই হাদিসটাকে মানলাম না? এরকমটা মোটে এরকম না। এখন পৃথিবী সৃষ্টির পূর্বে আমার আপনার তাকদীর লিপিবদ্ধ করা আছে। তো আমার বয়স বত্রিশ বছর, তেত্রিশ বছর, আপনাদের এখানে ইমাম হয়েছি এক দেড় বছর, তাই না? তিন বছর পূর্বে আপনারা যদি আমাকে বলতেন মোহাম্মদ আলী এদিকে আয়, তাহলে কি কানের উপর আপনাদের থাপ্পড় দিয়ে বলতাম, এই বেড়া, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে এই কোনাবাড়ি মসজিদের আমাকে ইমাম নিযুক্ত করা হয়েছে, আর তুমি আমাকে নাম ধরে ডাকো। মেজাজটা কেমন খারাপ হবে আপনার, চিন্তা করেন তো। এইখানে আমরা মানুষের ব্যাপারে শিথিল, কিন্তু নবী কেন্দ্রিক চিন্তা করতে গিয়ে আমরা ধারণা ভুল করে রেখেছি। ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির বিবরণ দিয়ে রেখেছেন, সেটা আমাদের বিশ্বাস রাখতে হবে। তো ওইটা দিয়ে আমার আপনার পার্থিব জীবনে কিছু করতে হবে, কিছু যায় আসে এরকমটা না, বরং বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে। বিশ্বাস না রাখলে ঈমান থাকবে না। এখন আত্মার জগতে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, আলাস্তু বিরব্বিকুম, বলো তো আত্মারা আমি কি তোমাদের প্রভু নই? আমাদের প্রতিপালক আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন, বলো তো আত্মা আমি কি তোমাদের প্রভু নই? হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, মুসলমান বলেন, শিয়া বলেন, ইসরায়েল বলেন, যাই বলেন না কেন, সবটা আত্মাকে জিজ্ঞেস করা হয়েছিল, বলো তো আত্মা আমি কি তোমাদের প্রভু নই? ক্বালু বালা, প্রত্যেকটা আত্মা বলেছিল অবশ্যই আপনি আমাদের প্রভু।
এখন যে নামাজ পড়ে না, এখনো বাহিরে যারা অবস্থান করতেছে, কানের পর তাদেরকে থাপড়াবেন? থাপড়িয়ে চল মসজিদে, তুই তো আত্মার জগতে বলে এসেছিস, আপনি আমাদের প্রভু, আপনি যা বলবেন আমরা তাই শুনবো। যারা ইসলাম ধর্ম পালন করতেছে না, অন্যান্য ধর্মাবলম্বী, তাদেরকে আপনি কি করবেন? পানিশমেন্ট দিবেন যে তুমি তো আত্মার জগতে বলে এসেছো, তোমার বিরুদ্ধে আমি মামলা করে দেবো তুমি যদি মসজিদে না যাও, তুমি তো আত্মার জগতে বলে এসেছো, প্রতিপালক আপনি যা বলবেন আমি তাই শুনবো। হবে? মেন্টালের কথাবার্তা এগুলো হবে, ওটা আত্মার জগতের ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার স্বীকৃতি নিয়েছেন, পৃথিবীতে কর্ম করব, কর্ম করার পরে যদি আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে না পারি তবে পরকালীন জীবনে আমি আপনি ক্ষতিগ্রস্ত হব। আত্মার জগতের ব্যাপার, সেখানে বিশ্বাস রাখতে হবে। সেটা টেনে নিয়ে এসে পার্থিব জীবনে আমি আপনি কি করব, এইটার কোনো হিসেব নেই। এখন চল্লিশ বছর বয়সে এসে আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হলো। কত বছর বয়সে? হেরা পর্বতের মধ্যে ধ্যানমগ্ন থাকতেন আল্লাহর নবী। সেখানে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইকরা, পড়ো, পাঠ করো। এই যে কোরআন নাজিলের সূচনা শুরু হলো, তাই না? কোরআন নাজিল হওয়ার পরে আল্লাহর নবী বুঝতে পারলেন যে তিনি নবী। কোরআন নাজিল হওয়ার পরে আল্লাহর নবী বুঝতে পারলেন তিনি নবী। কোরআন যদি নাজিল না হতো আল্লাহর নবী কি করে বুঝতেন যে তিনি নবী? কোরআন নাজিল হলো চল্লিশ বছর বয়সে, তারপরে আল্লাহর নবী বুঝতে পারলেন তিনি নবী, তার উপর ওহী আসছে। এখন এই চল্লিশ বছর বয়সে তার কাছে ওহী আসলো না, তিনি জানতেন কি করে তিনি নবী? আল্লাহর নবী চল্লিশ বছর বয়সে দাবি করেছেন পূর্ব পর্যন্ত যে আমি নবী। এখন এই যে এরা পাঁইতারা করতেছে, শয়তানি করতেছে, এই শয়তানি করার মূল লক্ষ্য কি, মূল কারণ? মূল কারণ হচ্ছে এদের আকীদা ওই আকীদা, তারা বলতেছে সর্বপ্রথম আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে। তাদের আকীদার একটা আকীদা হচ্ছে কি, তারা বলতেছে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা না হতো তবে পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করা হতো না। এই আকীদা আমাদের মধ্যে আছে না অনেকেরই? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে বোঝাতে চাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া সৃষ্টি করতে ব্যর্থ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনি তার ব্যাপার, তিনি কিভাবে সৃষ্টি করবেন, কার মাধ্যমে সৃষ্টি করবেন, কি উদ্দেশ্যে সৃষ্টি করবেন, সেটা তার ব্যাপার। তিনি হচ্ছে সৃষ্টিকর্তা, আর আমি আপনি হচ্ছে সৃষ্টি মাখলুক। তাহলে একেবারে গোটা পৃথিবীকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিলাম যে তাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করা হতো না।
অথচ বলুন তো দেখি মনে আছে কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম কি সৃষ্টি করেছেন? কেউ বলতে পারবেন? আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। মনে থাকবে? কলম সৃষ্টি করেছেন। কলম সৃষ্টি করার পরে কলমকে নির্দেশ দিলেন, কলম তুমি লেখো। কলম লেখা শুরু করলেন, আমার আপনার ভাগ্য লেখা শুরু করলেন। এই যে মসজিদ হবে, এই যে ফ্যান চলবে, এই যে বিদ্যুৎ আসবে, এই যে ইমাম সাহেব খুতবা দিবে, এই যে মহিলা জামাত হবে, এটা হবে সেটা হবে, এই ইউক্রেন রাশিয়া যুদ্ধ হবে। কলম তারপরে লেখা শুরু করলো। তবে সর্বপ্রথম সৃষ্টি করলো কি? কলম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন, আর আমরা বানিয়ে দিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এখন আসি, আমরা বলেছিলাম কোন এক বক্তব্য সম্ভবত মাহফিলে, এ হচ্ছে টাটকা শয়তান, গিয়াসউদ্দিন তাহেরি টাটকা শয়তান। অনেকেই এই ব্যাপারে মনক্ষুণ্ণ হতে পারেন, তা মোহাম্মদ আলী ভাই সাহেব এত কড়া করে বলতেছে। দেখেন, গিয়াসউদ্দিন তাহেরি প্রথমত আলেম নয়, আলেম বলে চিন্তাই করি না, এ একটা বাউল শিল্পী। এর আকীদা কি ধরনের? এ বলতেছে এ গজল গেয়েছে না কি গেয়েছে, এই গজলের মধ্যে বাদ্যযন্ত্র মিক্সার করে দিয়েছে। এই বাদ্যযন্ত্র এ আবার প্রশংসিত হয়ে বলতেছে আমার গজল মন্দিরেও চলে, বিবাহ বাড়িতেও চলে, পোলাপান ডিজে লাগিয়ে দিয়েছে, এই কারণে সে নাকি খুব খুশি হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীর নাম নিয়ে কেউ যদি তামাশা করে বাদ্যযন্ত্রের মাধ্যমে, কোন মুসলমান এখানে কি সন্তুষ্ট হতে পারে নাকি ব্যথিত হবে? অবশ্যই ব্যথিত হবে। বলছিলাম টাটকা শয়তান কি কারণে? এই বেচারা কিছুদিন পূর্বে বলেছে আহলে হাদিসেরা হচ্ছে লেডিস মুসল্লি। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলতে পারেন মোহাম্মদ আলী ভাই সাহেব একজন ব্যক্তির নাম নিয়ে এতক্ষণ কথা বলতেছেন, এরকম ভাবে তো পূর্বে বলতে দেখি না। এর একটা বক্তব্য হচ্ছে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। নাউজুবিল্লাহ বললেন না? আর একটু আসতে বলা দরকার। কত মারাত্মক একটা কথা এখানে চিন্তা করেছেন। কেউ যদি এই আকীদা পোষণ করে ওর মধ্যে বিন্দু মাত্র ঈমান থাকবে না, থাকবে না, ছিটা ফোটা ঈমান থাকবে না। কত বড় শিরকি কথা বলেছে এই কথার মধ্যে আছে, বুঝতে পারেন? প্রত্যেকটা কথা শিরকে আকবার দিয়ে একেবারে পরিপূর্ণ।
আল্লাহর ধন রাসূল পাইয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। গিয়াসউদ্দিন তাহেরি আল্লাহকে একেবারে গায়েব করে দিয়েছে, গুম করে দিয়েছে, আল্লাহ নাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। অথচ অসংখ্য আয়াত রয়েছে, ওয়াসিআ কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরদ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, অসংখ্য আয়াত রয়েছে। অথচ এই বেটাই কি করেছে? আল্লাহকে একেবারে গায়েব করে দিয়েছে। তারপরে কি বলছে? রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এটা তো ডাহা মিথ্যুক, ডাহা মিথ্যুক। এটা প্রমাণ করার জন্য খুব বেশি প্রমাণের প্রয়োজন হয় না। খাজার যে বিন্দু মাত্র ক্ষমতা নেই, খাজার যে বিন্দু মাত্র শক্তি নেই, এটা প্রমাণ করার জন্য খুব বেশি ঘাটাঘাটির প্রয়োজন নাই। একটু নজর দিলেই প্রমাণ হয়ে যাবে। ওই মাজারের চতুর্দিক দিয়ে যত ভিক্ষুক আছে দেখবেন, এই ভিক্ষুকরা ওই মাজারে হাত পেতে থাকে, কেউ কিছু ফেলে দিল, কেউ কিছু দিল, সেখানে খেলো, বাড়িঘর নাই, ওখানে শুয়ে থাকে। খাজার যদি বিন্দু মাত্র শক্তি থাকতো, এই ভণ্ড শয়তানের কথা যদি বিন্দু মাত্র সত্যি হতো, তবে খাজা সর্বপ্রথম পাঁচ টাকা ওই ভিক্ষুকদের হাতে তুলে দিতেন। ঠিক না ঠিক বলেছি? যদি বিন্দু মাত্র তাদের ক্ষমতা থাকতো, তবে আগে ওই ভিক্ষুকদের বাড়িঘরের ব্যবস্থা করে দিত, চিকিৎসার ব্যবস্থা করে দিত, সন্তানের ব্যবস্থা করে দিত। ক্ষমতা নাই বিধেই পারে নাই। তাহলে বোঝা যাচ্ছে এরা মূলত মানুষের ঈমান এবং আকীদাকে নষ্ট করে চলছে। যদিও তার ভাব ভঙ্গিমা, বক্তব্য সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে বোঝা যায় এ গোপনে গোপনে শিয়া আকীদা প্রচারকারী একজন ব্যক্তি। আলী আলী বলে দেখি মাঝে মধ্যে লাফায়, শিয়া আকীদা প্রচারকারী একজন ব্যক্তি। আপনি আমার কথার উপরে বিশ্বাস করিয়েন না এত সহজে, আপনি আমার এই কথাটাকে আজকে যাচাই বাছাই করবেন যে আল্লাহর ধন রাসূল পাইয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এই যতগুলো কথা আছে, এই কথার মধ্যে একটা কথাকেও যদি বিশ্বাস করে তার ঈমান থাকবে কিনা, আজ থেকে আপনি আলেমদের মধ্যে থেকে যাচাই করে নেন। আজ থেকে আপনি এটা যাচাই করেন, তারপরে আপনি আমার উপরে রাগ প্রকাশ করেন। আপনি অনেকেই আমার উপরে মন ক্ষুণ্ণ হবেন, এত বড় একজন আলেম, প্রথম কথায় আলেমই না, একজন বাউল শিল্পী। কিছুদিন পূর্বে একটা দেখেছি মঞ্চের উপরে জুতা দিয়ে পিটেছে একেবারে জনসম্মুখে। তারপরে এই আইলাম কিন্তু আসেন আসেন বসে যান, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কোরআন হাদিসের মঞ্চকে একেবারে কৌতুকের মঞ্চে পরিণত করেছে, কোরআন হাদিসের মঞ্চকে একেবারে বাদ্যযন্ত্রে পরিণত করেছে, কোরআন হাদিসের মঞ্চকে একেবারে নর্তকী নাচে গানে ভরপুর করে তুলেছে। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই ভণ্ড বাংলাদেশের মাটিতে সবচাইতে সুন্নাতের বিকৃতিকারী, সবচাইতে সুন্নাতের অপমানকারী ব্যক্তি আজকে সুন্নি বলে বসে আছে, সুন্নি বলে দাবি করে বসে আছে। এর চাইতে লজ্জাজনক আর কিছুই হতে পারে না। সুতরাং সম্মানিত উপস্থিতি, খুতবার শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলতেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জ্ঞান অর্জন করুন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। ওয়াস্তাগফির লিযামবিক ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি, আপনি নিজের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করুন, মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গতিবিধি অবস্থান সম্পর্কে অবগত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, এই জ্ঞান অর্জন করো। আর এরা প্রচার করতেছে কি করে আল্লাহকে হেয় করা যায়, কি করে আল্লাহকে অপমানিত করা যায়, কি করে আল্লাহকে নাই করে দেয়া যায়। মানুষকে গুম করে দিলে আমরা তার বিরুদ্ধে মামলা জামলা হামলা করি, আর এই বেটায় আল্লাহকে গায়েব করে দিয়েছে, এর কি করা উচিত, এর কি করা উচিত একবার চিন্তা করেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। এভাবে কারোর নাম নিয়ে কথা বলি না, ঈমান বাঁচাতে মানুষদেরকে সতর্ক করতে আজকে বললাম, ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান বিধ্বংসী কথা থেকে কাজ থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। আমরা গত জুমায় আলোচনা করেছি জাহেলি যুগে নারীদেরকে, মা বোনদেরকে অপমানিত করা হয়েছে, জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হয়েছে। একেবারে কন্যা সন্তানকে পিতামাতা উভয়ে মিলে মরুর প্রান্তরে গর্ত খনন করে জীবন্ত মাটিতে পুঁতে ফেলে রেখেছেন। সেই সময় মা বোনদেরকে কোনোভাবেই মূল্যায়ন করা হয়নি। মা বোনেরা ছিল জাহেলি যুগে ভোগ পণ্যের মতো, ইচ্ছা হলো ভোগ করলো, যখন প্রয়োজন ফুরিয়ে গেল তাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করা হতো। এই অবস্থা ছিল মা বোনদের। কিন্তু ইসলামের নবী জনক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করলেন, একমাত্র ইসলামের মাধ্যমেই নারীদের মর্যাদা প্রতিষ্ঠিত হলো, মা বোনদের সম্মান প্রতিষ্ঠিত হলো। যেখানে জীবন্ত মাটিতে হত্যা করা ফেলা হতো মা বোনদেরকে, সেখানে আল্লাহর নবী বললেন, কেউ যদি দুইটা কন্যা সন্তান প্রতিপালন করে তবে সে ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর নবীর সাথে একত্রে অবস্থান করবে। সুবহানাল্লাহ। কেউ যদি দুইটা কন্যা সন্তানকে প্রতিপালন করে তবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। কেউ যদি তিনটা কন্যা সন্তান প্রতিপালন করে তবে এই তিনটা কন্যা সন্তান কিয়ামতের দিন প্রতিপালনকারী পিতামাতা এবং জাহান্নামের মাঝখানে অন্তরাল হয়ে দাঁড়াবে, কোনোভাবেই তাকে জাহান্নাম স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ।
যেই জায়গাতে মা বোনদেরকে এরকম অপমান, নির্যাতন, জুলুম, নিপীড়ন চালানো হতো, সেই জায়গাতে ইসলাম মা বোনদেরকে এত সম্মান দিয়েছে, এত মর্যাদা দান করেছে। আজকেও পৃথিবীর বুকে, আজকেও পৃথিবীর বুকে একমাত্র মুসলমানেরাই ইসলাম ধর্মে মা বোনদেরকে যথাযথ সম্মান প্রদান করা হয়। পৃথিবীতে কোনো জাতি মা বোনদেরকে সেভাবে সম্মান প্রদান করে না, যেভাবে ইসলাম সম্মান প্রদান করে, যেভাবে আল্লাহ সম্মান প্রদান করেছেন, সেভাবে মা বোনদেরকে মর্যাদা দেওয়া হয়নি। ওই জাতি বুঝতে পেরেছে, মা বোনদেরকে রাস্তায় নেমিয়ে দিলে, মা বোনদেরকে রাস্তায় বেহায়ের মতন ছেড়ে দিলে বুঝি উন্নত হয়ে যাবে, বুঝি আধুনিকতা চলে আসবে। জি না, এটা হতে পারে না। যখন মা বোনদেরকে আপনি রাস্তায় ভোগ পণ্যের মতন ছেড়ে দিবেন, তখন জাতি পশুতে পরিণত হয়ে যাবে, জাতি পশুতে পরিণত হয়ে যাবে। মা বোনদের কি সম্মান, মা বোনদের কি মর্যাদা, এটা কেউ বুঝবে না, মা বোনেরাও বুঝবে না, ছেলেরাও বুঝবে না, বখাটেরাও বুঝবে না। বখাটেরা চিন্তা করবে পাইলাম খাইলাম, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পরিস্থিতি এরকম হয়ে যাবে, পরিস্থিতি এরকম হয়ে যাবে। লক্ষ্য করেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইন্নাল ইয়াহুদা ইযা হাদাতিল মারআতু ফীহিম, যখন ইহুদিদের কন্যাদের, যখন ইহুদি মেয়েদের ঋতু আসে, যখন ইহুদি মেয়েরা হায়েজ প্রাপ্ত হয়, লাম ইউআকিলুহা ওয়া লাম ইউজামিউহুন্না ফিল বুয়ুতি, তখন ইহুদিরা তাদের সাথে খেত না, তাদেরকে একসঙ্গে রাখতো না। কত নিকৃষ্ট জাতি ইহুদিরা, চিন্তা করেন, মা বোনদের যখন হায়েজ প্রাপ্ত হয়, ঋতুবতী হয়, তখন এই ইহুদিরা মা বোনদেরকে সঙ্গে রাখে না, একসঙ্গে খেতে পর্যন্ত আসে না। বলে ছি ছি ছি, তুমি পচে গেছো, নষ্ট হয়ে গিয়েছো, তোমার এটা হয়েছে সেটা হয়েছে। তখন তাদের সঙ্গে একসাথে খেতে বসে না, একসঙ্গে বাড়িতে রাখে না, একসঙ্গে থাকে না, পৃথক করে দেয়, পৃথক করে দেয়, অবমূল্যায়ন করে, অবমূল্যায়ন করে। এখনো হিন্দু সমাজে দেখবেন, হিন্দু সমাজের কন্যারা পিতার সম্পত্তি ছেলেদের মতন পায় না, তাদেরকে বঞ্চিত করা হয়। অনেক রয়েছে, অনেক প্রথা রয়েছে। অন্য এক বিবরণীতে বা লক্ষ্য করেন, ইসলামের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ মা বোনদের সাথে কেমন আচরণ করেছেন, ইসলাম মা বোনদের কেমন মর্যাদা প্রদান করেছেন, কেমন সম্মান প্রদান করেছেন। অন্য এক বিবরণীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কুনতু আশরাবু ওয়া আনা হাইজ সুম্মা বুনাবিলুহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াদাউ ফাহুয়া আলা মাউযি'ইন ফায়াশরাবু ওয়া আরাকু ওয়া আনা হাইদ, আমি যখন অপবিত্র অবস্থায়, আমি যখন ঋতুবতী, আমি যখন পানি পান করতাম তখন ওই পাত্র আল্লাহর নবীকে প্রদান করতাম। যেই গ্লাসে আমি পানি পান করতাম, যেই গ্লাসে মুখ দিয়ে আমি পানি পান করেছি, ওই গ্লাসটা পানি সহকারে আল্লাহর নবীকে প্রদান করতাম। তখন আল্লাহর নবী ওই গ্লাস থেকে পানি পান করতেন, যেখানে আমি মুখ লেগিয়ে পানি পান করেছি, আল্লাহর নবী ঠিক একই জায়গাতে মুখ লাগিয়ে পানি পান করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু পক্ষান্তরে ইহুদিদের কি নীতি দেখতে পেলাম? ইহুদিদের নীতি এতটাই জঘন্য যে যখন মা বোনেরা ঋতুবতী হয় তখন তাদের সঙ্গে খেত না, তাদের সঙ্গে থাকতই না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে মুখ লাগিয়ে পানি পান করেছেন, আল্লাহর নবী নিজে সেখানে মুখ লাগিয়ে পানি পান করেছেন। অথচ তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঋতুবতী। ঋতুবতী অবস্থাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাড্ডি থেকে গোশত ছিঁড়ে খেয়েছেন। যেই হাড্ডি থেকে সেই হাড্ডি যখন আল্লাহর নবীকে প্রদান করা হতো তখন আল্লাহর নবী ওই হাড্ডি থেকে একই জায়গা থেকে মুখ দিয়ে ছিঁড়ে গোশত ভক্ষণ করতেন। এভাবে আল্লাহর নবী মা বোনদেরকে মর্যাদা দান করেছেন। শুধু এখানে শেষ নয়, আর একটা গুরুত্বপূর্ণ হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কানা ইয়াত্তাকিউ ফি হাজরি ওয়া আনা হাইদ, আমি যখন ঋতুবতী আল্লাহর নবী আমার শরীরে হেলান দিয়ে রয়েছেন, আমি যখন ঋতুবতী আল্লাহর নবী আমার শরীরে হেলান দিয়ে শুয়ে থাকতেন। সুম্মা ইয়াকরাউল কুরআন, এখানে শেষ নয়, অতঃপর তিনি কুরআন মাজিদ পর্যন্ত পাঠ করতেন, তেলাওয়াত করতেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? আর আজকে মা বোনেরা বিভিন্ন সময় এই ইসলামকে অবমর্যাদা করে, এই ইসলামকে অবমূল্যায়ন করে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। মাঝে মধ্যে দেখা যায় নারীবাদীর নামে কিছু ভণ্ড রয়েছে যারা ইসলামকে বিকৃত করার চেষ্টা করছে, যারা ইসলামকে অপমানিত করার চেষ্টা করছে, যারা মা বোনদের পর্দার বিরুদ্ধে সারা জীবন ধরে লড়াই করে যাচ্ছে। এদের পরিস্থিতি কি আল্লাহ ভালো জানে। অথচ ইসলামই তাদেরকে এই কথাগুলো বলার স্বাধীনতা প্রদান করেছে। বলছিলাম যে যেই থালা তুমি খাইলে, যেই থালাতে তুমি খাইলা, সেই থালাটাই ছিদ্রা করলা। দেখেন অন্য এক বিবরণীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর নবী একদা আমাকে বললেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি মসজিদ হতে আমাকে মাদুরটি দাও। ক্বালাত ফাকুলতু ইন্নী হাইদুন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে উঠলেন, আল্লাহর নবী আমি তো ঋতুবতী, আমি তো হায়েজ প্রাপ্ত। তখন আল্লাহর নবী বলতেছেন, ইন্নী হাইজাতাকি, তাতে কি কোনো অসুবিধা নেই, লাইসাত ফি ইয়াদিক, তোমার ঋতু তো তোমার হাতে লেগে নেই, তোমার ঋতু তো তোমার হাতে লেগে নেই। কি বুঝলেন? মসজিদের মতো জায়গা থেকে আল্লাহর নবী ঋতুবতী অবস্থাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাদুরি তোয়ালে গামছা দিতে বললেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে মূল্যায়ন করেছেন। আরো একটা দেখেন গুরুত্বপূর্ণ হাদিস, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইউসাল্লি ফি মিরতিন বা'দুহু আলাইয়া বা'দুহু, আল্লাহর নবী একটা চাদরে সালাত আদায় করতেন, আল্লাহর নবী সালাত আদায় করতেন একটা চাদর গায়ে দিয়ে, সেই চাদরের একাংশ থাকতো আমার শরীরের উপরে আর একাংশ থাকতো আল্লাহর নবীর শরীরের উপরে। কি বুঝলেন? ইউসাল্লি ফি মিরতিন বা'দুহু আলাইয়া বা'দু, আল্লাহর নবী সালাত পড়তেন একটি চাদরে যার একাংশ থাকতো আমি মাইমুনার শরীরে আর একাংশ থাকতো আল্লাহর নবীর শরীরে, অথচ তখন আমি ঋতুবতী। আল্লাহর নবী সালাত আদায় করেছেন এত গুরুত্বপূর্ণ একটা ইবাদতের সময়, সেই ইবাদতের সময়ে একটা চাদরে আল্লাহর নবী একাংশ পরেছেন আর আরেকটা অংশ মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরেছেন। তখন তিনি ঋতুবতী, এই সময়তে আল্লাহ নবী সালাত আদায় করেছেন। এখন যদি মা বোনদেরকে প্রশ্ন করি, ও মা বোনেরা, আপনার চাদরের কি পরিস্থিতি বলেন তো দেখি? আপনার দুই বছরের বাচ্চার শীতের দিনে ওই চাদর দিয়ে কি শীত যাবে? পুরা শরীরটা কি ঢেকে রাখা যাবে? লজ্জাজনক পরিস্থিতি, লজ্জাজনক পরিস্থিতি। অথচ হাদিসের দ্বারা বুঝতে পারলাম যে একটা চাদর মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কোণা পরে বসে আছেন আর আরেক কোণা পরে আল্লাহর নবী সালাত আদায় করেছেন। চাদরটা কত বড়, চাদরটা কত বড়। এ কারণে সেদিনে বলছিলাম, বাজারে যেগুলো বরখার নামে পাওয়া যায় এগুলো বরখা নয়, এগুলো হিজাব নয়, এগুলো একটা ফ্যাশন কাপড় ছাড়া আর কিছুই নয়। এগুলো দিয়ে কোশ্চিন কালেও পর্দা হবে না। এখন বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব পর্দা করব কি দিয়ে? আপনি যে কোনো পোশাক দিয়ে পর্দা করতে পারেন, যেইভাবে আপনাকে নিরাপদ মনে হবে, যেইভাবে আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখতে পারবেন, যে কাপড় দিয়ে নিজেকে ঢাকলে মনে হবে আপনি পর্দা করছেন, সেভাবেই আপনাকে ঢাকতে হবে। বরখা অনেক রয়েছে, বরখা অনেক রয়েছে, দেখলে দূর থেকে দেখলে মনে হয় মাশাআল্লাহ খুব সুন্দর একজন সুমিষ্টি পর্দাশীলা নারী যাচ্ছে এদিক দিয়ে হেঁটে। মা বোনদেরকে হেফাজত করার চেষ্টা করবেন। যার যেটা মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, ইসলাম দিয়েছেন, অবশ্যই আমাদেরকে সেই মর্যাদা যথাযথভাবে প্রদান করতে হবে। এবং মা বোনদেরকেও বলছি, আপনারা পর্দার সহিত জীবনযাপন করুন। যতটা ইসলাম থেকে দূরে থাকবেন ততটাই ক্ষতিগ্রস্ত হবেন, ততটাই ক্ষতিগ্রস্ত হবেন। তবে মনে রাখিয়েন, ইসলাম মর্যাদাপূর্ণ, ইসলাম প্রতিষ্ঠিত, ইসলাম বিজয়ী। এখনো ইসলাম বিজয়ী আছে, পূর্বেও ছিল, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আপনি ইসলামের সাথে আছেন কিনা। ইসলামের সাথে যদি আপনি থাকেন তবে ইসলাম আপনাকে সাথে নিয়ে বিজয়ী, আর যদি না থাকেন ইসলাম আপনাকে বাদ রেখেই বিজয়ী, ক্ষতিগ্রস্ত মাঝখান থেকে আপনি। সুতরাং ইসলামের সাথে থাকার চেষ্টা করুন। হায়াত খুবই কম, যে কোনো সময় মৃত্যুবরণ হয়ে যেতে পারে, তখন আর পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। সেই পরিবেশ আসার পূর্বেই নিজের ঈমানকে, নিজের আমলকে মজবুত করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন।